বর্তমানে ঘোর অন্ধকারে রয়েছে আমাদের বাংলাদেশের নারী ফুটবল দল। যেই নারী ফুটবল দলের হাত ধরে বাংলাদেশ দুই দুইবার সাফল্য পেয়েছে, সাফ চ্যাম্পিয়নশিপ হয়েছে। সাফ চ্যাম্পিয়নে এই নারীরাই বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিল এবং নারীদের ফুটবলে বলতে পারেন যে বাংলাদেশ মোটামুটি সফল। বিশ্বকাপে অংশগ্রহণ ব্যতীত আর যা যা প্রয়োজন বাংলাদেশের নারী ফুটবলাররা তা করেছে এশিয়ার ভিতরে কিংবা দক্ষিণ এশিয়ার ভিতরে। কিন্তু এই নারী ফুটবল নিয়েই এখন শুরু হচ্ছে হট্টগোল। বলতে পারে যে বাংলাদেশের নারী ফুটবলের ঘোর অন্ধকার সময় সামনে অপেক্ষা করছে। বাফুফের নতুন সভাপতি তাবিথ আউয়াল, তিনি দায়িত্ব নেবার পর মূলত সাফ চ্যাম্পিয়নশিপে দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়নশিপে হয়েছিল এই নারীরা। কিন্তু এই নারীদের মধ্যে যে আঠারো জন বর্তমানে বিদ্রোহ করছে, সেই আঠারো জনের ষোলো জনই ছিলেন অক্টোবরের নারী সাফ চ্যাম্পিয়নশিপের খেলায় এবং এদের হাত ধরেই কিন্তু দ্বিতীয়বারের মতো বাংলাদেশ নারী দল সাফ চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের বিদ্রোহটা ছিল মূলত বর্তমান কোচ, ইংলিশ কোচ বাটলার, তার অধীনে তারা অনুশীলন করবে না বা তার অধীনে তারা খেলতে চায় না। বিভিন্ন অভিযোগ উঠেছিল এই বাটলারের বিরুদ্ধে, কিন্তু সেজন্য তারা অনুশীলনও বর্জন করেছিল। বাটলারের অধীনে অনুশীলন করতে তারা ইচ্ছুক নয়। কিন্তু কোচ বাটলারও তিনি নতুন মুখ নিয়ে অনুশীলন শুরু করেছেন, তাদেরকে এড়িয়ে গেছেন। তাবিথ আউয়াল বিসিবির বাফুফের সভাপতি, তিনি যখন এসে এই বিষয়টা হস্তক্ষেপ করেন তখন এই বিদ্রোহী প্লেয়ার ছয়জনকে বাইরে রেখে বাকি সবাইকে অনুশীলনে যাওয়ার জন্য অনুরোধ করেন, নির্দেশ দেন। কিন্তু আঠারো জন বিদ্রোহী, এই ছয়জন সহ আঠারো জনই তারা বিদ্রোহ ঘোষণা করেছে, তারা অনুশীলনে যোগদান করেনি। এবং বাফুফের যে মহিলা উইংয়ের প্রেসিডেন্ট ফারজানা আফরোজ, তিনিও চেষ্টা করেছেন তাদেরকে অনুশীলনে নেওয়ার, কিন্তু তারা সেখানে অনুশীলন বর্জন করেছে, তারা অনুশীলনে যায়নি। প্রশ্ন হচ্ছে যে তাদেরকে প্রাধান্য দেওয়া বা তাদের কথা শোনা, তাদেরকে সুষ্ঠু সমাধান আসলে বর্তমানে কেউ দিতে পারতেছে না। একে একে সবাই ব্যর্থ হয়ে গেছে। সাবিনা খাতুনরাও তাদের সিদ্ধান্তে অনড়। সাবিনা খাতুনরা তারা তাদের সিদ্ধান্তে অনড়, কোচও তাদের সিদ্ধান্তে অনড়, কেউ কাউকে ছাড় দিতে চাইছে না। সেজন্যই মূলত বাংলাদেশের নারী ফুটবল দল বর্তমানে বলতে পারেন যে একটা অন্ধকার সময় পার করছে। এবং এই ষোলো জন যদি আঠারো জন বিদ্রোহী যারা, এরা যদি দলে যোগ না দেয়, অনুশীলন না করে, নতুনভাবে প্লেয়ার তুলে এনে বাংলাদেশের নারী ফুটবল, বর্তমান নারী ফুটবলটাকে এইরকমভাবে সাজাতে আরও অনেক সময় লাগবে এবং এইরকম টিম হবে না। তাই উভয় পক্ষকেই এটার সমাধানের জন্য যার যে অভিযোগ আছে, যে বিষয়ে অভিযোগ আছে, সেই বিষয়গুলো পরিত্যাগ করে আলোচনায় বসা খুব।